তারপর আপনাকে একটি শক্ত পাসওয়ার্ড দিতে হবে, like as character, star, hash, at the rate ইত্যাদি আপনারা মিক্স করে পাসওয়ার্ড দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুক একাউন্ট ক্রিয়েট করবেন। ফেসবুক একাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা সরাসরি চলে যাব ফেসবুকের অফিসিয়াল অ্যাপসের ভিতরে। এই যে দেখেন অ্যাপস, আমি অ্যাপসের উপর একটা ক্লিক করলাম। তারপরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা নিচে দেখতে পারবেন লেখা রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারবেন লেখা রয়েছে গেট স্টার্টেড, এটার উপর একটা ক্লিক করবেন। পারমিশন, তারপর পারমিশন চাইলে আপনারা এলাও দিয়ে দিবেন। এলাও দেওয়ার পর এখানে আপনাকে ফার্স্ট একটা নাম দিতে হবে এবং লাস্ট একটা নাম দিতে হবে। ফার্স্ট এবং লাস্ট নাম দেওয়া শেষে আপনারা এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তারপর আপনারা আপনাদের জন্ম তারিখটা এনআইডির সাথে মিল রেখে দিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পারবেন সেট লেখা রয়েছে, এই সেটের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনারা এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল এবং মহিলা হয়ে থাকলে বা মেয়ে হয়ে থাকলে ফিমেল দেওয়ার পর এই নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে একটি বৈধ মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলতেছে, অথবা চাইলে আপনি আপনার জিমেইল দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন। আমি জিমেইল দিয়ে দিচ্ছি, সেজন্য আমি সাইন আপ উইথ জিমেইল এটার উপর একটা ক্লিক করলাম। জিমেইল দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাকে একটি শক্ত পাসওয়ার্ড দিতে হবে, like as character, star, hash, at the rate ইত্যাদি আপনারা মিক্স করে পাসওয়ার্ড দিবেন। তারপর নেক্সটের উপর একটা ক্লিক করবেন। তারপর জিমেইল এবং পাসওয়ার্ডটি আপনাকে খাতার মধ্যে লিখে রাখতে হবে অথবা গুগলের মধ্যে সেভ করে রাখতে পারেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন সেটার উপর যদি একমত পোষণ করেন, অর্থাৎ রাজি হন, তাহলে আপনারা এই এগ্রি এর উপর একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইলের প্রোফাইল পিকচারটি অ্যাড করতে পারেন। যদি দিতে চান তাহলে অ্যাড ফটোজের উপর ক্লিক করবেন, যদি এখন দিতে না চান তাহলে স্কিপের উপর ক্লিক করবেন। আমি যেহেতু দিতে চাই না, সো আমি স্কিপের উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে কিছু পারমিশন চাইবে, সবগুলা পারমিশন অন করে দিবেন। অন করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। ইতিমধ্যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট করা হয়ে গেছে।